সুন্নত। পাঁচ বেলার ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নবী হাদিস শরীফে বলেছেন। এই জন্য ফরজ নামাজের পরে কেউ ইচ্ছা করলে দোয়া পড়তে পারে, না পড়লে তার বিরুদ্ধে কোনো লড়াই চলবে না। যে ইচ্ছাধীন পাঁচ বেলার ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নবী বলেছেন, করতে হবে বলেননি। এই জন্য করলে সওয়াব আছে, না করলে দোষ নাই। তাহলে আমরা কি পাঁচ বেলার নামাজের জমাতের পরে কেউ যদি দোয়া করে না, তার বিরুদ্ধে লড়াই করব? শরীয়ত মতে তার কোনো দোষ নাই। আসরের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ আসেনি, না পড়লে কি তার বিরুদ্ধে লড়াই করব? কেন? না পড়লে দোষ নাই। যেমন ভাবে আসরের 4 রাকাত ফরজ নামাজের আগেও 4 রাকাত সুন্নত নামাজ আছে, না পড়লে দোষ নাই, তার বিরুদ্ধে আমরা কোনো প্রতিবাদ করব না। ঠিক তেমনি ভাবে প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করলে নবী বলেছেন কবুল হয়, কিন্তু কেউ করে না যদি দোষ নাই, তার বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করব না। কিন্তু কিন্তু ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ার পরে আর যেমন কোনো সুন্নত নাই, পড়লে হবে বিদাত, ঠিক তেমনি ভাবে জানাজার সালাম ফিরাবার পরে আর কোনো দোয়া নাই, করলে হবে বিদাত। এবার আরেকটা কথার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ নবীর হাদিস। নবীর হাদিস কারে কয় একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। মাদ্রাসার উপরের ক্লাসের ছাত্রদের জানা আছে, উলামা একরামের তো জানাই আছে। আপনারা যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, আপনাদের জন্য একটু কঠিন হইতে পারে, এই জন্য মনোযোগ দিয়ে শুনবেন। আমারে আল্লাহ যতটুকু ক্ষমতা দিছে সহজ কইরা বলার, ততটুকু সহজ কইরা বলার চেষ্টা করব, কিন্তু আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ নবীর হাদিস। নবীর হাদিস, যে কয়েকটা জিনিসকে নবীর হাদিস বলে, এর মধ্যে 1 নম্বর হইল নবীর কথা। নবীর কথার নাম নবীর হাদিস, নবীর কথার নাম নবীর হাদিস। কিন্তু এখানে একটা বিষয় আছে যেটা আলেমরা জানে, কোনো পাবলিকে জানে না। আর বেরেঞ্চি ফাঁস মার্কা কিছু মৌলবী আছে, এই সমস্ত মৌলবীরাও জানে না। সেটা হলো নবীর কোন বয়সের কথাগুলির নাম হাদিস। নবী 4 বৎসর বয়সে যেসব কথা বলেছেন সেইগুলি নবীর হাদিস নয়। 10 বৎসর বয়সে নবী যেসব কথা বলেছেন সেইগুলিকে নবীর হাদিস, সেইগুলির নাম নবীর হাদিস নয়। 30 বৎসর বয়সে নবী যেসব কথা বলেছেন এই কথাগুলির নাম নবীর হাদিস নয়। বরং 40 বৎসর পূর্ণ হওয়ার পরে নবীর কাছে কুরআন নাজিল শুরু হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নবী যত কথা বলেছেন সবগুলি কথার নাম নবীর হাদিস।
এবার বলুন, নবীর যতটা জিনিস রে নবীর হাদিস কয়, এর মধ্যে 1 নম্বর হইল নবীর কথা। নবীর কথারে নবীর হাদিস কয়। কত বৎসর থেকে কত বৎসর পর্যন্ত? 40 বৎসর থেকে 63 বৎসর পর্যন্ত। 23 বৎসরের কথাগুলিকে হাদিস বলে। জিন্দেগির প্রথম 40 বৎসরের কথাকে হাদিস বলা হয় না। এবার বলেন নবীর হাদিসের সম্পর্ক নবীর জন্মদিনের সাথে না জীবনের শেষ 23 বৎসরের সাথে? জন্মদিন রে জন্ম, নবীর জন্মকে মিলাদুন নবী বলে।